সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। দেশের যে অবস্থা খুবই ভয়াবহ। দেশের পাঁচই আগস্টের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামল, আইন মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি আছেন আসিফ নজরুল সাহেব, তিনি কি কি বলছেন, কি কি করতেছেন, সবকিছু আপনি এই পাশে দেখবেন পরে এবং আমার কথার সাথে মিলাবেন। ডক্টর আসিফ নজরুল বলেছিল ডিমের দাম পেট্রোল গ্যাস খেয়ে ডিম পাড়ার কারণে ডিমের দাম বেড়েছে। আর এখন বর্তমানে ডিমের দাম কেন বেড়েছে সেটা এখানে দেওয়া আছে। কারণ এনজিওর টাকার সুদ আসল এবং চক্রবর্তী সুদ নেওয়ার জন্য ডিমের দাম বেড়েছে, সেটা গণমাধ্যমে চলে এসেছে। এরপরে হলো তাদের নতুন প্ল্যান পরিকল্পনা, সে বিষয়ে আলোচনা করব সহজভাবে। তারা এখন চাচ্ছে ইন্ডিয়াকে কিভাবে বশ করা যায়, সেজন্য নানান প্ল্যান পরিকল্পনায় হাঁটছেন। এই ইন্ডিয়াকে বশ করে বাংলাদেশের পূর্বের ইতিহাস ঐতিহ্যকে মুছে নতুন ইতিহাস করার জন্য প্ল্যান পরিকল্পনা চালু হচ্ছে। অপরদিকে বিএনপি একটা রাজনৈতিক দল হিসেবে তারা পরিচিত, কিন্তু আমার মনে হচ্ছে এটা রাজনৈতিক সংগঠন হিসেবে আমি মনে করছি না। এটাকে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সমিতি এনজিও গ্রামের মতোই আমি মনে করছি। কারণ হচ্ছে তারা এখন নানান পরিকল্পনায় দেশটাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। এখন তারা একজন আওয়ামী লীগের সমর্থন অথবা স্বাধীনতার পক্ষশক্তির সমর্থনকারীরা গরিব হোক, মধ্যবিত্ত হোক আর নিম্ন মধ্যবিত্ত হোক, যে এই হোক না কেন, তার কাছে চাঁদা দাবি করতেছে। অর্থাৎ তারা এখন টাকা ইনকাম করার, যেহেতু নির্বাচন খুব দ্রুত হচ্ছে না, আবার নির্বাচন করতেও টাকার প্রয়োজন। নির্বাচন একটার পর একটা শুরু হবে, যদি জাতীয় নির্বাচন শুরু হয় তারপরে ইউনিয়ন পরিষদ, উপজেলা, জেলা, সে টাকা কোথায় পাবে? সেজন্য তারা নতুন আঙ্গিকে নতুন পরিকল্পনায় দেশে একটা নৈরাজ্য এবং বিশৃঙ্খলা সৃষ্টি করেছে। এই বিশৃঙ্খলায় এই পা দিয়েছে পুলিশ, বিডিআর, র্যাব।
পাশাপাশি সেনাবাহিনীও সেটা সেই ফাঁদে পা রাখছে। ফাঁদটা হচ্ছে তারা খুব চমৎকারভাবে কৌশলে চাঁদা চাচ্ছে। যখনই তিনি চাঁদা দিতে পারছে না এবং অপারগ বা সামর্থ্য নাই, তখনই কৌশলে সিস্টেমে তিনি মামলায় জড়িত হচ্ছেন। মামলায় জড়িত হওয়ার পরে রাতে তাদেরকে ধরে নিতে যাচ্ছে, ধরে নিচ্ছে। আর যারা এই চাঁদাগুলো দিতে পারছে, যারা তাদের সাথে আতাত করে মিউচুয়াল করে চলতে পারছে, তাদের নামে আর মামলা হচ্ছে না। এখন বলতে পারেন আপনারা, এটা কি বাস্তবতা কতটুকু? পেপার পত্রিকায় আছে, একটু দেখানোর চেষ্টা করব। তাছাড়া বাংলাদেশের এই যে বিএনপির সাবেক সংরক্ষিত মহিলা এমপি রুমিন ফারহানা, তিনি প্রকাশ্যে কথাগুলো বলেছেন, এমনকি এটাও বলেছেন স্বার্থ হাসিলের জন্য। যেমন রুমিন ফারহানা তার নিজের এলাকায় দেখেছে, রুমিন ফারহানা চাচ্ছিল তিনি নির্বাচন করে এমপি হবে, তিনি সংরক্ষিত অর্থাৎ ওই মানে মানুষের দয়ার আসনে বসতে চাচ্ছে না, তিনি নির্বাচন করে এরপর নির্বাচিত এমপি হওয়ার স্বপ্ন দেখছিল। সেখানে তার পক্ষের লোকদেরকে, যারা গরিব, অসহায় এবং দরিদ্র নিম্নবিত্ত সমর্থনকারীদেরকে চাঁদা চেয়ে এরপরে না দিতে পারলেই তাদেরকে মামলা দিচ্ছে। তিনি সরাসরি বলেছে স্বার্থ, নিজের স্বার্থকে হাসিল করে বর্তমান সময়ে মামলা দিয়ে দেশের নৈরাজ্য সৃষ্টি করতেছে, এমনটা তিনি প্রকাশ্যে মিডিয়ায় বলেছেন। এমনকি তিনি বলেছেন দেশের বিএনপির রাজনীতিবিদরা, বিএনপির সমর্থনকারীরা চাঁদাবাজি, দখলবাজি, নৈরাজ্য শুরু করছে। এখানে বিএনপি নিজেদের ভিতরে সংস্কার না করে শুধু নির্বাচন চাচ্ছে, নির্বাচন চাচ্ছে। তাহলে এই Rumin Farhana plus media paper পত্রিকায় প্রমাণিত হলো যে বাংলাদেশের সাধারণ জনগণ এবং স্বাধীনতার পক্ষ শক্তি অথবা দেশের নিরীহ মানুষ যারা, তারা চাঁদায় আক্রান্ত হয়ে মামলায় ভুক্তভোগী হচ্ছেন এবং জেলে যাচ্ছেন। তাহলে দেশের নৈরাজ্য, দেশটাকে ধ্বংসের পায়তারা করছে এরা। বিএনপি, জামাত, শিবির এরা নতুন কৌশলে জনগণের, সাধারণ জনগণের কাছে চাঁদা চাচ্ছে, চাঁদা দিতে না পারলে তাদেরকে নতুন করে মামলা দিচ্ছে, অথবা পূর্বে যে হাজারো মামলা আছে সে মামলা অজ্ঞাতনামা, সেই অজ্ঞাত নামার পরিবর্তে তাদের নাম দিয়ে পুলিশে দিচ্ছে, জেল জুলুম করছে। সুতরাং সাধারণ জনগণ সবচেয়ে বেশি আতঙ্কে আছে বাংলাদেশে। নির্দোষী মানুষকে আপনারা জেল দিবেন, জুলুম করবেন, অত্যাচার করবেন, তার খেসারত কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তো দিতে পারবে। মানুষ ছেড়ে দেয়, আল্লাহ কিন্তু ছাড় দেয় না, আল্লাহ তো ছাড় দিবে না। সুতরাং আল্লাহ যেহেতু ছাড় দিবে না, আল্লাহ যেহেতু এই দুনিয়াতে আপনার পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে সেটা বুঝেন, তাহলে একমাত্র সংস্কার করবেন যেটা, সেটা হচ্ছে মানি লন্ডারিং এর সাথে, দুর্বৃত্তায়নের সাথে, দুর্নীতির সাথে, হত্যাকাণ্ডের সাথে যারা প্রত্যক্ষ সম্পৃক্ত আছে তাদেরকে আপনারা আইনের আওতায় এনে সর্বোচ্চ যে শাস্তির বিধান আছে সেই শাস্তি দেন। সেখানে আমাদের, আমাদের না, পৃথিবীর কারো আপত্তি থাকার কথা নয়, আর আপত্তি থাকবে না। যদি আমরা প্রতিনিয়ত কিন্তু আমরা দেখেছি আপনারা বাক স্বাধীনতা এবং সাইবার যে মামলাগুলো, ক্রাইম, সাইবার ক্রাইমের যে মামলাগুলো আপনারা বলছেন, উড্ড করতেছেন, কিন্তু আপনারা বাক স্বাধীনতা দিচ্ছেন না। একজন মানুষ দেখছি, একজন ইউটিউবার অথবা একজন টিকটকার, তাকে আপনি ফেসবুকে পোস্ট দেওয়ার সাথে সাথে তাকে অ্যারেস্ট করেছেন। তাহলে কি বাক স্বাধীনতা বাংলাদেশে আসে? এই দেশটাকে আপনারা আর দ্বিতীয় যুদ্ধে রূপান্তরিত করিয়েন না প্লিজ। আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্লাস সেনাবাহিনীকে বলবো, দেশটা একটা বিশৃঙ্খলার দিকে ধাবিত করিয়েন না। সকল কিছু সমাধান কিন্তু আপনারা করতে পারবেন। আমি বারবার বলছি, অপরাধীর বিচার হোক, কিন্তু নির অপরাধী শুধু সামান্য রাজনৈতিক প্রতিহিংসা, ব্যক্তিগত প্রতিহিংসা, চাঁদাবাজির প্রতিহিংসায় মামলা দিয়া মামলা দিয়ে দেশে যে নৈরাজ্য, দেশে যে অরাজকতা, দেশে যে সাধারণ মানুষের ভোগান্তি, সবচেয়ে কিন্তু হতাশাগ্রস্ত সাধারণ মানুষ। এটা আপনারা জরিপ করে দেখেন, কেন সাধারণ মানুষ হতাশাগ্রস্ত হবে কেন? আমি দুর্নীতি করেছি, আমার হতাশাগ্রস্ত হওয়ার কথা, আমি লুটপাট করেছি, আমি হত্যার সাথে জড়িত, আমার হওয়ার কথা, কিন্তু সাধারণ মানুষ হবে কেন? সাধারণ মানুষ হওয়ার একটাই কারণ হচ্ছে তাদের চাঁদা, তাদের কাছে চাঁদা চাচ্ছে, চাঁদা, তাদের বাড়িঘর লুটপাট করছে, তাদের ডাকাতি করছে, চুরি করছে, ছিনতাই করছে, অর্থাৎ টাকার দরকার, নির্বাচন করবে সেজন্য। সুতরাং আপনারা সকল দুর্বৃত্তায়ন আগে যারা মামলা করে তাদেরকে আগে তলব করেন, তাহলে সকল তথ্য, সঠিক তথ্য বেরিয়ে আসবে। আগে আমি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্লাস সেনাবাহিনীকে বলবো, আগে মামলার বাদীকে তলব করলেই আপনি সঠিক তথ্য, আসল তথ্য পাবেন। মামলা যারা করতেছে অতি উৎসাহিত হয়। গত পনেরো বছর বলবো না, উনিশশো একাত্তর সালের পর থেকে এই পাঁচই আগস্ট পর্যন্ত যত মামলা হয়েছে তার চেয়ে বেশি মামলা হয়েছে এই দুই মাসে। সুতরাং এই মামলাগুলো কেন হচ্ছে এবং কেন হইতেছে এবং সাধারণ জনগণকে আপনারা কেন অ্যারেস্ট করতেছেন? ব্যক্তি স্বার্থের জন্য করতেছেন নাকি চাঁদাবাজি, রংবাজি, লুটপাটকারীদের মদদে আপনারা তাদেরকে অ্যারেস্ট করতেছেন? আপনাদের কাছে জোরালো অনুরোধ করছি এবং আল্লাহর কাছে বিচার চাচ্ছি, যদি আপনারা এই অপরাধীকে আশ্রয় দিয়ে দেশের সাধারণ মানুষদেরকে ত্রাসের মুখে ফেলেন, তাহলে আল্লাহ আপনাকে চরম খেসারত দিবে। এটা আল্লাহর কাছে প্রার্থনা, আর আপনার কাছে প্রার্থনা করছি, আপনার দেশটাকে একটা নৈরাজ্য, একটা বিশৃঙ্খলা, একটা যুদ্ধে রূপান্তরিত আপনারা করিয়েন না প্লিজ। আপনাদের শুভকামনা করে আজকের মতো সংক্ষেপে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়ার দরখাস্ত রইল সকলের কাছে।